তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। আর আজকে হলো শ্রাবণ মাসের চতুর্থ সোমবার, তো আজকে যাচ্ছি জল ঢালতে। এখন বিকেলবেলা জল আনতে যাবো। আর দেখো যাবো জল আনতে দামোদরে। আর এই যে লাল আর সাদা এই কাপড়টা পরে নিয়েছি, কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাবে। আর তোমাদের সাথে কতটা কি দেখাতে পারি দেখতে থাকো আর সঙ্গে থাকো।
আর বাড়ির থেকে কিন্তু বেরিয়ে পড়েছি। আর এই দেখো আমরা কিন্তু টোটো করে যাচ্ছি। আর পাপান কিন্তু আমার সাথে একদমই আসেনি, ও ওর বাবার সাথে আসবে ট্র্যাক্টরে করে। আর অবশেষে আমাদের গন্তব্যস্থলে পৌঁছে গেছি। এটা হলো দামোদর নদী, ওটা হলো দামোদর নদী। আমাদের বাড়ির থেকে প্রায় 14 কিলোমিটার। তো যাওয়ার সময় তো আমরা গাড়িতে চলে এলাম। আর যখন এখান থেকে জল নিয়ে যাব, আমাদের ওখানে একটা মন্দির আছে, সেখানে জলটা ঢালবো, সেখানে কিন্তু হেঁটে যেতে হবে। আর এই জায়গাটার নাম কিন্তু সদরঘাট। মানে এখানে কিন্তু প্রতি বছরই এরকম লোক হয় আর এরকম লোকের ভিড়, আর এত লোক এখান থেকে জল নিয়ে এই শ্রাবণ মাসটা, পুরো শ্রাবণ মাসটা আমরা গেলাম। আজকে হলো শেষ শ্রাবণ মাস। আর এইদিকে দেখো কত লোক কত রকমের জিনিস বানিয়ে এনেছে। একজনে দেখলাম এই দেখো শিবলিঙ্গ বানিয়েছে। আর ওই যে দেখতে পাচ্ছ সেটা হলো আমরা যে এসেছি, আমার বর আছে, আমার দেওর আছে, অনেকেই আছে ওখানে সবাই। আর এখানে দেখো আমি একটু হনুমানজির এইটাকে নিয়ে একটু ঘোরাঘুরি করছিলাম। আর এখানে আমার বড় একটু নিয়ে নিল। আর এটা নিয়ে কিন্তু অনেক ছবিও তুলে নিয়েছি। এবার চলে যাব আসল কাজ, সেটা হলো জল তো নিতে হবে, জল নিতে এসেছি। তো এখানে আমি একটু চানও করে নেব। বাড়ি থেকে অবশ্য চান করে এসেছি, তাও এখানে চান করে ভিজা কাপড়েই যেতে হবে। আর আমার ছেলেকেও নিয়েছিলাম, ও জামাটা খুলে দিয়েছি। বাচ্চা মানুষ তো ঠান্ডা লেগে যাবে, প্যান্টটা আছে তো ও তো বেশি চান করলো না, ও একটুখানি চান করে ও ভয় পাচ্ছিলো, আবার নামতেও চেয়েছিল। আর এদিকে দেখো আমি জল নিয়ে এসেছি। আর এদিকে দেখো আমার বর সবাই যারা একটা টিম মিলে গেছিলো, ওরা জল ভরা হয়ে গেছে। এই দেখো কলসি করে আমার বর জল নিয়ে যাচ্ছিলো, আবার ওখানে গেল ছবি তুলবে বলে। এই দেখো প্রচুর পরিমাণে জল। আর নদীতে প্রচুর পরিমাণে জল ছিল, যেহেতু এখন বর্ষার দিন আর অনেক বৃষ্টি হচ্ছিল প্রতিদিন। এখানে দেখো কি সুন্দর একটা মন্দির বানিয়েছে, এটা কিন্তু শোলা দিয়ে বানিয়েছে। আর এদিকে আমি একটু এঁকে নেব এখন এখানে। এই যে আমাকেও এঁকে দিচ্ছিল, কিন্তু আঁকাটা না ভালো বোঝা যাচ্ছিল না কপালের মধ্যে।
মানে ভালো লাগেনি কপালে, এর জন্য ভালো বোঝা যাচ্ছিলো। এই দেখো এখন লাগানোর পর কেমন লাগছে অবশ্যই জানাবে। আর দেখো চারপাশে কত লোক। আর এদিকে এখন আমরা হাঁটা শুরু করে দিয়েছি। এখানে দেখলাম একটুখানি এবার নাচানাচি হচ্ছিলো। তো এখানে তো ডিজে বাজছিলো, অনেক লোক হয়েছে না, নাচানাচি সবাই একটু আনন্দ ফুর্তি করছিল। আর যাওয়ার সময় কিন্তু নাচতে নাচতেই সবাই যাবে। তো এখনই একটুখানি নেচে আর এই দেখো আমরা কিন্তু বেরিয়ে পড়েছি আমাদের মন্দির থেকে। তো এই এটা তো দেখে পুরো অবাক যে যাদের হাত পা আছে তারাই হেঁটে যেতে পারে না, এই লোকগুলো কী বলবো হাঁটতে পারে না, তাও কত কষ্ট করে জল নিয়ে যাচ্ছে। এদিকে দেখো যাচ্ছে। আর এদিকে কিন্তু ডিজে বাজতে বাজতে যাচ্ছিলো। পুরো সবাই নাচতে, হ্যাঁ সবাই না, মানে অনেকেই নাচতে নাচতে যাচ্ছিলো। আর এই প্রথমবার কিন্তু আমি এতটা জার্নি করে হাঁটলাম, প্রথমবার, ফার্স্ট টাইম, কোনো দিনও আগে আমি হাঁটিনি। আমি তো বাড়ির থেকেই ভয় ভয় পাচ্ছিলাম যে পারবো কি না, পারবো কি না, কিন্তু অবশেষে আমি পেরেছি। পুরো রাস্তা আমি হেঁটে এসেছি, 14 কিলোমিটার রাস্তা পুরোটাই হেঁটে এসেছি।
With Magic Eraser, brush away unwanted details from your photos.
গাড়িও কিন্তু ছিল আমাদের সাথে, যারা যারা পারবে না ধরো হাঁটতে হাঁটতে হাঁপিয়ে যাবে তাদের জন্য গাড়িও ছিল।
Canva builds design.
কেউ কেউ বলছে আমি একদমই গাড়িতে চাপিনি, আমি একদম পুরো রাস্তা। আর দেখতে দেখতে দেখো অন্ধকার হয়ে গেছে, এখানে রাস্তার লাইট বলে তোমরা বুঝতে পারছো না যে রাত হয়ে গেছে না দিন, কিন্তু এখন কিন্তু রাত হয়ে গেছে। তো আমাদের কিন্তু যেতে যেতে প্রায় 9টা বেজে গেছে। ওখানে আমরা 6টার সময় জল নিয়ে ওখান থেকে বেরিয়েছিলাম, 9টা 8:30টার মতো এরকম হয়েছে। আর এখানে কিন্তু একটু দাঁড়িয়ে নিল, মানে হাঁপিয়ে গিয়েছে না সবাই, এর জন্য একটু দাঁড়িয়ে জিরিয়ে নিল। এই দেখো যে আমি এখন একটু তো এক জায়গায় সবাই দাঁড়িয়েছে, এখানে একজন জল দিচ্ছিল, জল নিয়ে নিলাম এক বোতল, তারপরে জল খেয়ে আবার শুরু করে দিলাম হাঁটা। আর এদিকে দেখো আমার ছেলে ওর বাবার কাঁধে চড়ে যাচ্ছে, ও কিন্তু ঘুমিয়ে গেছিলো, গাড়িতে ছিল ওর কাকার সাথে, আর ও ঘুমিয়ে গেছিলো, এর জন্য বাড়িতেও নিয়ে গেছিলো। তারপরে আবার বাড়ির থেকে এসে কান্নাকাটি করছিল, আমি ওর বাবা তো সবাই এদিকে না, এর জন্য আবার নিয়ে এসেছে। তারপরে ওর বাবা কাঁধে করে নিয়ে যাচ্ছিলো।
এই দেখো সবাই ছোট ছোট বাচ্চাগুলোও না বাঘ কাঁধে করে নিয়ে যাচ্ছে, এতটা আনন্দ করে সবাই যাচ্ছে, কি বলবো। শুধুমাত্র মহাদেবের মাথায় জল ঢালবে বলে। মহাদেব যেন এদের সবার ইচ্ছা পূরণ করে। এরা এই যে অবশেষে কিন্তু আমরা চলে এসেছি। এই যে এখানে জল ঢালার জন্য প্রচণ্ড পরিমাণে ভিড় ছিল, কতক্ষণ এক জায়গায় বসেছিলাম, তারপরে সবার শেষে আমি জল ঢালতে আসলাম যাতে একটু ভিডিও করতে পারি, এর জন্য একটু ছবি তুলতে পারি, এর জন্য সবার পরে এসেছি। নাহলে তখন ভিড়ের মধ্যে আসলে না ছবি তোলাও হতো না আর ভিডিও করাও হতো না, এর জন্য পরে এসেছি। আর আমাদের যে টিমটা সব আমরা যাদের সাথে গিয়েছিলাম তারা এখন ওখানে পরিষ্কার করছে। ওই যে পরিষ্কার করা হয়ে গেছে, এখন ওখানে পুজো দিচ্ছে সব ছেলেগুলো। পুজো দেওয়া হলেই আমি তারপরে পুজো দিতে ওরা এত নিষ্ঠা ভক্তি মনে পুজো দিচ্ছে, কি বলবো।
এই যে এখানে কিন্তু আমার বড় আছে, এই যে দেখতে পাচ্ছ।
অনেকক্ষণ ধরে ওখানে ওরা পুজো দিচ্ছিল। হ্যাঁ, মন থেকে পুজো দিলে দেবী তো হবেই, তাই না? তো সবাই ওখানে অনেকজনই ছিল, প্রায় 7-8 জন ছিল। সবাই এক এক করে, এরা তো বড় কলসিতে করে জল এনেছে, এর জন্য সবাই এক এক করে ঢেলে দিচ্ছিল। আর এখন হলো আমার পালা, এদের কিন্তু দেওয়া কমপ্লিট। এবার দেখো আমি এখানে জল ঢালছি আর বলছিলাম ওং নমঃ শিবায়, ওং নমঃ শিবায়, ওং নমঃ শিবায়। জল ঢালার সময় কিন্তু এরকম বলতে হয়, আমি শুনেছি, এর জন্য আমিও বলেছিলাম। আর বর এখানে কিন্তু একটা ছবিও তুলে নিচ্ছিল। আর আমার বর না একদমই ভালো ছবি তুলতে পারে না, আর ভিডিওটাও ভালো করতে জানে না। দেখেছো ক্যামেরাটা ঠিকঠাক ধরতে পারছিল না, ভিডিওটাও আর ছবিগুলোও ভালো পারে না। ওকে এত শিখিয়ে দিই ও তারপরে ওরকম করে, এই জন্য।